আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বেগুন তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তো আমি আজকে যে রেসিপিটা দেখাবো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি মাছ মাংস স্বাদকে ভুলে যাবেন। আর একবার যদি এই রেসিপি বানিয়ে খান বারবার খেতে চাইবেন। তো গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু জাস্ট ওয়াও। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি বেগুনগুলো চার ফালা করে মানে চার ফালি করে কেটে নিয়েছি, আর সেগুলোতে আমি নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু লবণ হলুদ দিয়ে কিন্তু এগুলো মাখিয়ে নেবে। তারপর চলে যাব রান্নায়। তো দেখো, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। আর এখন দিয়ে দিলাম সেই বেগুনগুলো। এটা হচ্ছে আমাদের বেগুনের রানী, তো বেগুনকে বেগুনের রানী বলা হয়। তো এগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো এই রেসিপিটা আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় ট্রাই করতে, একবার খেলে বারবার খেতে চাইবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো একটু পর পর আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে মানে নেড়ে চেড়ে নেব, তাহলে খুব সহজেই এই বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর একটু পর পর না নেড়ে চেড়ে দিলে নিচে কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে। সেই জন্য আমি একটু পর পর নেড়ে চেড়ে এগুলো সেদ্ধ করে নেব খুব ভালোভাবে। তো আমার এই ভিডিওটি যদি দেখতে দেখতে তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো দেখো, কথা বলতে বলতে বেগুনগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। আর এক মিনিটের মতো আমি ভেজে এগুলো উঠিয়ে নেব। তো যারা আজকে ফার্স্ট টাইম আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। আর যদি একটুখানিও যদি ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে তাহলে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। কারণ এটা খুব সহজেই ঝটপট যে কোনো কেউ একবার এটা দেখলেই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো দেখো, বেগুনগুলো উঠিয়ে নিলাম। এখন এটাতে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ গোটা গোটা করে কেটে নিয়েছি, আর বড় সাইজের একটা রসুন আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। নিয়ে আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। তো এই রেসিপিটা সত্যিই বলছি, একবার যে কেউ যদি ট্রাই করো বাসায় হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে। তো দেখো, এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নেওয়ার পালা মরিচ। তো তোমরা একটা কথা সবসময় মাথায় রাখবে, বেগুনের ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়ে খেতে ভালো লাগে না, কাঁচা মরিচ দিয়ে খেলে কিন্তু ভালো লাগে, এটার কালারটাও ঠিক থাকে।
তো দেখো কাঁচামরিচগুলোও আমি ভেজে নিচ্ছি। তো বেগুনে ভর্তা যদি কাঁচামরিচ দিয়ে করি তাহলে কিন্তু টেস্টটাও অটুট থাকে এবং কালারটাও ঠিক থাকে, এই জন্য কাঁচামরিচ দিয়ে সবসময় বেগুন ভর্তা করতে হয়। তো দেখো সব কিছু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন ভর্তা করার পালা। তো চলো এখন ভর্তা করে নেওয়া যাক। তো দেখো আমার সেই মাটির বাসনটার মধ্যে আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো একটুখানি লবণ দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু হাতে মেখেও এই ভর্তাটা করতে পারো, হাতে মেখেও ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বা শিল নোড়াতে, তোমরা যে যেটাতে ভর্তা করতে অভ্যস্ত সেটাতেই ভর্তা করিও। তো দেখো এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সবগুলো একসঙ্গে ভর্তা করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারো। তো সরিষার তেল আমাদের অতটা পছন্দ না, কেউ খেতে চায় না, সেই জন্য আমি সাদা সয়াবিন তেলটা দিয়েই বেগুনটা ভেজে নিয়েছি। তোমরা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারো, বা এই ভর্তাটা করার সময় সরিষার তেল দিতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে আমার মজাদার এই ইয়ামি রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্তই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।